আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আমি আজকে আপনাদের মাঝে আমাদের অফিসের সামনের যে বাগানগুলো আছে, এই বাগানগুলোর একটা video নিয়ে চলে আসলাম। সো এটা হচ্ছে একটা ফুল গাছ, এটাকে কি বলে, গন্ধরাজ সম্ভবত। আমি এটার নাম, এটার এটার স্মেলটা অনেক সুন্দর, হুম অনেক সুন্দর, এটার স্মেলটা অনেক সুন্দর। তারপরে হচ্ছে এই গাছটা, এই গাছটা দেখতে অনেক সুন্দর। আসলে আমাদের কোম্পানির পরিবেশটা খুবই সুন্দর। আমি যদি আপনাদেরকে একটু ওভারভিউটা দেখাই, যে এখানে দেখতে পারেন, এটা একটা ব্রাজিলিয়ান একটা গাছ, ব্রাজিলিয়ান গাছ। তারপরে আবার একটা কাঠগোলাপ গাছ আছে, তারপরে এদিক পাশে নারিকেল গাছ। পরিবেশটা আসলেই অনেক সুন্দর। সো সবাইকে দাওয়াত রইলো, একদিন আসবেন আমার কোম্পানিতে, এসে ঘুরে যাবেন। এখানে আরেকটা ফুল গাছ, তারপরে এখানে এখানে আরেকটা অনেক সুন্দর গাছ। আমি প্রায়ই এখানে হাঁটি, কারণ আসলে আপনি যখন প্রকৃতির মাঝে যখন নিজেকে নিজেকে একটু সময় দিবেন, আসলে পরিবেশটা খুব সুন্দর হয়। তো যখনই অফিসে আমি খুব বেশি বোরিং হয়ে যাই, যখনই আমি অফিসে খুব বেশি বোরিং ফিল করি, তখনই আমি একটু হাঁটতে বের হই। আমার এই যে আমাদের অফিসের সামনে যে বাগানটা আছে এখানে, এই যে দেখেন কি সুন্দর সাদা সাদা এই ফুলগুলা। তারপরে এটা মানে মনে হয় যে একদম প্লাস্টিক ফুলের মতো দেখেন, বাট এগুলো রিয়েল ফুল, দেখছেন খুবই সুন্দর। এই যে আমাদের শিপমেন্টের লোড হচ্ছে। এই যে এই যে কাঠগোলাপ গাছ, আমার কাছে কাঠগোলাপ গাছ খুবই ভালো লাগে। ইভেন আমার ওয়াইফের কাছে, ওয়াইফের খুব প্রিয় ফুল হচ্ছে কাঠগোলাপ। সো যার জন্য আমার বাসার সামনেও আমি অলরেডি তিনটা কালার লাগিয়ে ফেলছি। এই যে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর দেওয়া প্রকৃতি কত সুন্দর, আমরা কত সুন্দরভাবে উপভোগ করতে পারি। এই যে দেখেন কত সুন্দর ফুল। সো কে কে কাঠগোলাপ ফুল খুব পছন্দ করেন কমেন্টস করে আমাকে জানাবেন। আমি আসলে একজন কাঠগোলাপ প্রেমিক। তো এখানে আরো অনেক গাছপালা আছে আমাদের, অনেক সুন্দর। যেটা বললাম, আসলে ব্রাজিলিয়ান গাছটার নাম আমি জানি না। তো আমাদের যিনি চেয়ারম্যান স্যার ছিলেন, উনি ব্রাজিল থেকে এগুলা কীভাবে যেন নিয়ে আসছে, তারপর লাগিয়েছে এগুলা। সো আমাদের কোম্পানির অনেক কিছুই আছে, আমি সেটা আপনার কাছে শেয়ার করতেছি না কোম্পানির প্রাইভেসির জন্য। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আশা করি আমার চ্যানেলটিতে জয়েন করবেন, সাবস্ক্রাইব করে অলওয়েজ পাশে থাকবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।